শীতের সকালে যদি গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম ঝাল ঝাল শুটকি ভর্তা থাকে তাহলে কেমন হয়? আমার তো ভীষণ ভালো লাগে। তাই তো আজকে চলে এসেছি ঝাল ঝাল শুটকি ভর্তা নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি ঝাল ঝাল শুটকি ভর্তা করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। দারুণ মজার শুটকি ভর্তা করার জন্য আমি মলা মাছের শুটকি নিয়ে নিয়েছি। আর এখানে বেশ কয়েকটা রসুন কেটে নিয়েছি, 3-4টার মতো রসুন কেটে নিয়েছি, মানে রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি 3-4টার মতো। আর শুকনা মরিচ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। যে যেরকম ঝাল খাবেন ওরকম করে ঝাল নিয়ে নেবেন, কারণ শুটকি মাছ ভর্তায় কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। যে কোনো ভর্তায় ঝাল আর লবণ যদি সঠিক হয় তাহলে কিন্তু সেই ভর্তাটার স্বাদ খুবই ভালো হয়। তাই একটু বেশি করে ঝাল নিয়েছি। আর শুটকি মাছ ভর্তাটা কিন্তু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই আজকে ঝাল ঝাল শুটকি মাছের ভর্তা করব। আর সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। বরাবরই কিন্তু আপনারা আমার ভর্তার ভিডিওগুলো বেশি পছন্দ করেন, তাই আজকেও আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ মজার ভর্তার এক রেসিপি। আজকে আমি যেভাবে ভর্তাটা তৈরি করব, এভাবে যদি আপনারা ভর্তাটা তৈরি করে খান তাহলে কিন্তু এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। এই ভর্তাটা খেতে যে এত ভালো লাগে। আসলে ভর্তা কিন্তু আমরা সবাই বানাতে পারি, সবাই সব রকমভাবে ভর্তা বানাতে পারি, কিন্তু কিছু কিছু ধরন আছে ভর্তা বানানো, সেগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমার ভর্তাটাও হবে সেরা স্বাদের। তাহলে চলুন এখন ভর্তার রেসিপি দেখতে চলে যাই। আর আমি ঝাল ঝাল ভর্তা করে নেই, আর আপনারা আমার সাথে থাকেন, তাহলে তো আমার খুবই ভালো লাগবে। ভর্তা তৈরি করার জন্য সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর যখনই ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে তখনই কিন্তু এই শুটকিগুলো টেলে নিচ্ছি। মাছটা কিন্তু আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখবেন, তাহলে কিন্তু টেলে নিতে সুবিধা হবে। খুব সুন্দর করে টেলে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু মচমচা করে এটাকে ভেজে নিতে হবে, এটা একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করে কিন্তু চুলার জাল বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে, পুড়ে যাবে, কিন্তু ভিতরে এটা মচমচে হবে না। তাই খুব জালটা মাঝারি আঁচে রেখে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর ওই ফ্রাই প্যানের ভেতরেই এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে এর ভেতরে শুকনো মরিচগুলো ভেজে নেব। আগেই শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি, যেহেতু পেঁয়াজের সাথে দিলে কিন্তু শুকনো মরিচটা নরম থাকে, ওটা ভালোভাবে ভাজা হয় না, তাই আগেই শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি।
ভেজে তুলে নিলাম। এখন কাঁচামরিচগুলো ভেজে নেব। কাঁচামরিচের ভেতরে রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। কাঁচামরিচের সাথে এটা ভাজা হয়ে যাবে ভালোভাবে। আর কাঁচামরিচটা কিন্তু একেবারে খুব বেশি ভাজবো না, এটা ভিতরে একটা জুসি জুসি ভাব থাকবে, ওরকমভাবে আর কি ভেজে নেব। পেঁয়াজগুলো একেবারে বেশি ভেজে বেরেস্তার মতো করব না, শুধু কালারটা চেঞ্জ হয়ে আসবে, কিন্তু একেবারে বেরেস্তার মতো হবে না। এই তো দেখেন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু পেঁয়াজ, মরিচ আর ঝালের পরিমাণটা একটু বেশি লাগবে। এই ভর্তাটা ঝালের পরিমাণটা আর লবণের পরিমাণটা যদি ঠিক হয় তাহলে কিন্তু ভর্তাটা ভালো লাগে। দেখেন এরকম হয়েছে, পরে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি শিলপাটায়। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন বা বাটনাও বেটে নিতে পারেন। আমি শিলপাটায় ভর্তাটা করে নিচ্ছি। প্রথমেই আমি মাছগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু মাছগুলো একেবারে মচমচে হয়ে গেছে, তাই কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না। খুব সহজে দেখেন পানি ছাড়াই কিন্তু এটাকে আমি মিহি করে নিচ্ছি। এই শুটকি মাছগুলো কিন্তু এভাবে ভর্তা করলে খুব ভালো লাগে। আর এই শুটকি মাছগুলো আমি বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় তৈরি করতে পারেন। ধুয়ে লবণ হলুদ দিয়ে শুকিয়ে নিলেই শুটকি মাছ তৈরি হয়ে যাবে। এই তো দেখেন শুটকি মাছগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচের ভেতরে লবণ দিয়ে এটাকে মিহি করে নেব। মরিচে কিন্তু লবণ দিলে এটা মিহি হয়ে যায়, খুব সহজেই মিহি করা যায়, তাই এটাকে লবণ দিয়ে মিহি করে নিলাম। আর এখন এই যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন এই কাঁচামরিচগুলো মানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো এটাকে বেটে নিচ্ছি। আর এটার ভেতরে যে জুসি ভাবটা আছে এটা দিয়েই কিন্তু ভর্তাটা করে নেব। ভর্তাটা কিন্তু কোনো পানি ব্যবহার করব না। দেখেন মাছগুলো কিন্তু অনেক শুকনো, কিন্তু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের যে থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর যে একটু তেল লেগেছিল ওটা দিয়ে হয়ে যাবে। এখন এই যে ভর্তাটা করে নিচ্ছি, কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, আমার তো মনে হচ্ছে কি এখনই ভাত খেয়ে নেই, এত ভালো লাগছে যে। এই ভর্তাটা গরম গরম ভাত, খিচুড়ি বা খুদের ভাতের সাথে সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়। আর এখন তো শীতের দিন, সামনে কিন্তু একটা চিতই পিঠার সময় আসতেছে ভর্তা দিয়ে খাওয়ার, তখনও কিন্তু এই ভর্তাটা দিয়ে চিতই পিঠা খাওয়া যায়, এটাও কিন্তু ভালো লাগে। কয়েকবার এটাকে বেটে নিচ্ছি। কথা বলতে বলতে কিন্তু ভর্তাটা তৈরি করা হয়ে গেছে।
আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারতেন, কিন্তু শিলপাটায় ভর্তা করলে ভর্তাটা খেতে বেশি মজা লাগে, তাই আমি শিলপাটায় ভর্তা করি বেশি। ব্লেন্ডারও যে করি না তা কিন্তু না, করি মাঝে মাঝে, যখন আমার সময়ের শর্ট থাকে তখন করে ফেলি। এই তো তৈরি হয়ে গেল আমার শুটকি মাছের ভর্তা। এখন পেঁয়াজ মরিচ যে ভেজে রেখেছিলাম সেই কিছুটা তেল ছিল, সেই তেলটা উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভর্তাটাকে একটু মেখে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের শুটকি মাছের ভর্তা। এরকম ঝাল ঝাল এক গোল্লা ভর্তা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে তো বেশ জমে যায়। এরকম এক পদের ভর্তা দিয়ে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আমার তো কিছুতেই লোভ সামলাতে পারছি না, তাই তো পাটা মুছে ভাত খাওয়ার জন্য বসে পড়েছি। আর এই কাজটা তো আমি সবসময় করি, সেটা তো আবার যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। আর এই খাবারটা যে এত মজা লাগে খেতে, আপনারা তো যারা খান তারা অবশ্যই জানেন। আর কে কে এরকম পাটা মুছে ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই তো পাটা মুছে ভাত খাওয়ার পরও কিন্তু মন কিছুতেই ভরতেছে না, তাই তো আবার গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। এখন এক প্লেট ভাতের সাথে এক গোল্লা ভর্তাও নিয়ে নিয়েছি। এখন খুব মজা করে ভাত খাবো। আর এখন আমি ভাত খেতে খেতেই বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আপনারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজের খেয়াল রাখবেন, নিজেকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।